সবাইকে স্বাগতম দিচ্ছি আজকের এই ভিডিওর মাধ্যমে। সাথে আছি আমি মোহাম্মদ ইসমাইল। আজকে আমি তোমাদেরকে এমন একটি রাস্তার কথা বর্ণনা করব, যেটা শুধুমাত্র যাতায়াতের পথ নয়, বরং মৃত্যুর একটি দরজা বটে। এসব রাস্তা দিয়ে যাতায়াত করতে গিয়ে হাজারো প্রাণ হারিয়েছে তরুণ তরুণীরা। আর এসব রাস্তা তৈরি করতে গিয়ে কি পরিমাণ মানুষ মৃত্যুবরণ করেছে, তার কোনো ধারণাই নেই তোমাদের কাছে। একই ইউটিউবারের বর্ণনা অনুযায়ী প্রায় 1000-এর অধিক মানুষ মৃত্যুবরণ করেছে শুধুমাত্র এই সড়কটি তৈরি করতে গিয়ে। এই রাস্তার মধ্যে যে কোনো সময়, যে কোনো মুহূর্তে বিপদ আসতে পারে। এই রাস্তার মধ্যে শুধুমাত্র দুই ধরনের মানুষই যাতায়াত করে। এক নম্বর, যাদের ঘোরাফেরার জন্য বেশি শখ রয়েছে। কেউ কেউ তো আবার এই রাস্তাটাকে মৃত্যু সড়কও বলে থাকে। আমাদের যাত্রা শুরু হতে না হতে আমাদেরকে বাধা দিয়ে দিল এই রাস্তার পাহারাদার। কিন্তু খুব দ্রুতই তিনি আমাদেরকে পারমিশন দিয়ে দিল এই রাস্তা দিয়ে যাতায়াত করা। এই ভিডিওর মধ্যে আমি হারাইছি আমার এই শখের ড্রোন ক্যামেরাটি। এটা ভাই আমাদের ভুলের কারণে আমাদের এই ক্যামেরাটা নষ্ট হয়েছে। আমাদেরকে যেহেতু এই রাস্তার মধ্যে দাঁড়াতে দেয়নি, তা আমরা ভাবলাম গাড়ির ভিতরে থেকে সেগুলো রেকর্ড করব। কিছুক্ষণ রেকর্ড করার পর এই রাস্তা দিয়ে বাইরে গিয়ে ক্যামেরাটা ভেঙে চুরমার হয়ে যায়। হোক, সবচেয়ে খুশির বিষয় হচ্ছে আমরা সহি সালামতে ফিরে আসতে পেরেছি এই রাস্তা দিয়ে। যা কিছুই হোক না কেন, আমাদের তেমনই একটা ক্ষতি হয়নি। যা হোক, আমরা জীবিত সহি সালামতে ফিরে আসতে পেরেছি, এটাই আমাদের জন্য অনেক বড় কিছু। আমাদের পাশ দিয়ে আমাদেরকে ওভারটেক করে এই গাড়িটা আমাদের সামনে অগ্রসর হয়ে যায়। কিছুক্ষণ পর আমরা তাদেরকে আর জীবিত দেখতে পাইনি। 15 মিনিটের মাথায় রেস্কিউ টিম এসে তাদেরকে উদ্ধার করে এই জায়গা থেকে। এই দুর্ঘটনাটার জন্য আমরা প্রস্তুত ছিলাম না, যার কারণে আমি তোমাদেরকে পরিপূর্ণভাবে দেখাতে পারিনি। হয়তো এখনো বা আমি তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না, কারণ আমি অনেক দূর থেকে এই সিনটাকে রেকর্ড করেছি। ওই অবস্থায় সামনে যাওয়ার মতো সাহস আমার তখন ছিল না। ভাইরে ভাই, তোমাদেরকে আর কি বলবো, এই সিনটা দেখার পর কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর আমাদের গাড়ির উপরে একটা পাথর পড়ে। কথায় আছে না, বনের বাঘে খায় না, মানুষ কি মনের বাঘেই খায়? আমার সাথে সবাই একসাথে চিৎকার দিয়ে ওঠে। এই ছোট্ট পাথরটাও আমাদের ভয়কে আরো দ্বিগুণ করে দিল। আরো কিছু দূর যাওয়ার পর আমরা এরকম ভাঙাচোরা গাড়ি দেখতে পাই, যেগুলো আমাদের ভয়কে আরো দ্বিগুণ করে দিল। আমাদের ভিতরে যেরকম ভয় ছিল, সামনের সিনারিটাও ততটাই সুন্দর ছিল। কিন্তু এত ভয়ের মধ্যে কি আর দৃশ্যের মজা নেওয়া যায়? ওই সময় ভয়ের কারণে হয়তো মজা নিতে পারিনি, কিন্তু এখন সেগুলো মনে উঠলে অনেক মজা লাগে। এখন আমি বুঝতে পেরেছি মানুষ কি জন্য এই জায়গাটার মধ্যে ঘুরতে যায়। 2 নাম্বার হলো ব্যবসায়ীরা। তারা এই রাস্তা দিয়ে তাদের মালকে নিয়ে যেতে হয়, কারণ তাদের কাছে আদার্স কোনো অপশন থাকে না এই রাস্তা ব্যতীত। এই রাস্তাটা তৈরি করা হয়েছে বিশেষভাবে ব্যবসায়ীদের জন্য। সবচেয়ে দুঃখের বিষয় হচ্ছে, এই রাস্তাটা তৈরি করার পর এই পর্যন্ত একবারও মেরামত করা হয়নি, কারণ এই রাস্তার উদ্যোগদাতা হচ্ছে এই এলাকার মানুষজন। তাদের কাছে এখন এই পরিমাণ বাজেট নেই, যার দ্বারা এই রাস্তাটাকে মেরামত করতে পারবে তারা। এই রাস্তাটা মেরামত না হওয়ার অন্যতম কারণ হচ্ছে, এই রাস্তাটা তৈরি করার অনেক মানুষ মৃত্যুবরণ করেছে, প্রায় 1000-এর অধিক। তাই এখন ভয়েও কেউ কাজ করতে চাচ্ছে না এই রাস্তার মধ্যে।
কিছু দূর সামনে অগ্রসর হওয়ার পর আমাদেরকে আবার বিপদের মুখে পড়তে হলো।
এই বিপদটা আমাদের জন্য তেমন বড় কোনো সমস্যা ছিল না। আমাদের গাড়ির চাকাটা লিক হয়ে গিয়েছে, কিছু একটা মনে হয় ভিতরে প্রবেশ করেছে।
আমাদের ভাগ্য ভালো ছিল যে আমাদের কাছে অন্য একটা স্পেয়ার চাকা ছিল, যার কারণে এটা আমাদের জন্য বড় বাধা হয়ে দাঁড়ায়নি এখনো পর্যন্ত।
যতটুকু সময় আমাদের টায়ার চেঞ্জ করতে লেগেছে, ওই সময় আমাদের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। এটা ভেবে যে কোনোভাবেই যদি উপর থেকে একটা পাথর আমাদের গায়ে এসে পড়ে তাহলে আমাদের পরিস্থিতি কি হবে, আমরা আতঙ্কে ছিলাম।
কখন জানি উপর থেকে আমাদের মাথায় এসে পড়ে এই পাথরগুলো।
এই গাড়িটার সামনের আনার মধ্যে মনে হয় কোনো একটা পাথর পড়েছিল উপর থেকে। পুরো বিশ্বে 26,000 ফুটের মোট 14টি পাহাড় রয়েছে, তার মধ্যে থেকে 4টি পাহাড় রয়েছে পাকিস্তানের এই অঞ্চলের মধ্যে।
একটা প্রবাদ আছে না, যেখানে বাঘের ভয় সেখানে রাত হয়। আমার অবস্থাটাও ঠিক ওরকমই হয়েছিল।
এতক্ষণ তোমাদের সাথে শেয়ার করছি রাস্তার উপরের পরিস্থিতি, এবার তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রাস্তার পরিস্থিতি। মাশাআল্লাহ, রাস্তাটা অনেক সুন্দর, একেবারে বিটের মতো উঁচ নিচ পুরো রাস্তাটাই। এই রাস্তা দিয়ে যদি নিয়মিত গাড়ি চালানো হয় তাহলে হয়তো গাড়ির মধ্যে আর জং ধরবে না। শুধুমাত্র এক মাসের ভিতরে 2-3 বার গেলেই হবে গ্যারেজের মধ্যে। এই জায়গায় এসে আবারও আটকে গেল। এই দুইটা বাসের কারণে প্রায় 20 মিনিট পর্যন্ত রাস্তাটা জ্যাম হয়ে আছে। মানুষজন খালি হাতে এই রাস্তাটাকে ক্লিয়ার করার জন্য চেষ্টা করতেছে। ওই সময় আমরা শুধু এটাই প্রার্থনা করছিলাম যাতে উপর থেকে কোনো পাথরের টুকরো আমাদের গায়ে এসে না পড়ে। এই পর্যন্ত আমরা সর্বমোট 3টে দুর্ঘটনা দেখেছি। এখনো আমরা মূল বিপজ্জনক রাস্তায় যেতে পারিনি। ভেবে দেখেন তাহলে আমরা আমাদের জীবনের কতটাই বিপজ্জনক ঝুঁকি নিচ্ছি। পাকিস্তানে ঢোকার কিছুক্ষণ পরে আমাদের কাছে অতিরিক্ত ঠান্ডা অনুভব হতে লাগলো, যেটা আর সহ্য করার মতো নয়। অনেক কষ্টের পর আমাদের গন্তব্যস্থানের অর্ধেক প্রায় চলে এসেছে। আসল যাত্রা শুরু হতে যাচ্ছে রাতের পরে, অর্থাৎ আমরা ঘুমাবো তারপরে শুরু হবে। আমরা এত রিস্কে যেতে চাই না, যার কারণে আমরা সকালবেলায় বের হবো এখান থেকে। আমাদের ড্রাইভার রাত্রিবেলা তো দূর, দিনের বেলা পর্যন্ত এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে পারবে না বলে দিয়েছে। রাস্তার পরিস্থিতি এতটাই করুণ হয়ে রয়েছে। আমরা রাত কাটানোর জন্য চলে এসেছি এই হোটেলের মধ্যে। এখানের মধ্যে রয়েছে একটি বাথরুম, বাথরুমের মধ্যে এই সামানগুলো রয়েছে। আর পরিবেশটা অনেকটাই নোংরা। আমার মনে হয় আজকের রাতটা আমাদের অনেক খারাপভাবে কাটবে। যা হোক, অনেক কষ্টে রাতটাকে অতিবাহিত করলাম। সকালে ঘুম থেকে উঠে আমরা প্রস্তুতি নিচ্ছিলাম ক্যামেরা কোন অ্যাঙ্গেল থেকে নেওয়া যায়। যতটুকু পর্যন্ত এই গাড়িটা যাবে আমাদের ক্যামেরাটি এই গাড়ির এই জায়গার মধ্যে আটকে রাখি।
সামনের সিনারিটারও তো কিছুটা প্রয়োজন আছে, তাই না? শুরুর যাত্রাটা আমাদের কাছে অত্যন্ত আরামদায়ক মনে হইতেছে। এমনকি এই গাড়ির ড্রাইভার পর্যন্ত সিট বেল্ট ইউজ করেনি। আমি ভাবতেও পারিনি এত সুন্দর একটা রাস্তা রেখে এই রাস্তা দিয়ে আমাদেরকে যেতে হবে। নিরাপত্তা বাধা তুলে দেওয়ার পরেই আমাদের যাত্রা শুরু হলো। আমার ধারণা অনুযায়ী তোমরা বুঝতে পারবে না এই গাড়িতে বসা ব্যতীত, অর্থাৎ এই রাস্তা দিয়ে চলাচল করা ব্যতীত তোমরা বুঝতে পারবে না এই রাস্তার পরিস্থিতিটা কতটাই করুণ। কারণ এটা কোনো রাস্তাই না, শুধুমাত্র একটা পথ, যে জায়গা দিয়ে মানুষ গাড়ি চালিয়ে যেতে হয় অনেক দূর। আমাদের গাড়িটা অনেক নড়াচড়া করছে, যার কারণে আমার অনেক অসুবিধা হইতেছে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে এই রাস্তার মধ্যে কোনো রকমের সুরক্ষা নেই। সব পাথরগুলো কেমন এলোমেলো হয়ে রয়েছে। বর্ষাকালে তো এই রাস্তা থেকে ভয়ঙ্কর আর কোনো রাস্তাই হতে পারে না। এমনকি বর্ষাকালে এই রাস্তা দিয়ে মানুষ যাতায়াত পর্যন্ত করতে চায় না।
এই রাস্তার সর্বশেষ জায়গার নাম হচ্ছে থিওরি মেথড। এই জায়গার মধ্যে ঘুরতে এসে অনেক যুবক তাদের প্রাণ হারিয়েছে সড়ক দুর্ঘটনায়। এই রাস্তাটি এতটাই উঁচু নিচু যে আমার মাজা এবং ঘাড়ে ব্যথা করছে। আমার মনে হয় এখান থেকে যাওয়ার পর 3-4 দিন আমি বিছানা থেকে উঠতে পারবো না। এরা ভালোভাবে এই রাস্তাটাকেও তৈরি করতে পারেনি। আমি ড্রাইভারকে আমার পরিস্থিতি জানানোর পর সে আমাকে আরো চমকে দেয়। সে আমাকে বলে, আমরা এখনো বিপদ জায়গায় আসতেই পারিনি, সামনে রয়েছে আমাদের মূল বিপদ। বিশ্বের নবম বৃহত্তম পর্বত নাঙ্গা পর্বত। গ্রামবাসীরা এই সড়ক রাস্তাটি তৈরি করেছিল। তারপর থেকে আজ পর্যন্ত এখনো একবারও মেরামত করা হয়নি এই রাস্তাটা। আমরা অতিরিক্ত কষ্টের মধ্যে রয়েছি। এই রাস্তাটা যেন শেষই হচ্ছে না, এত বিশাল এই রাস্তাটা। আসলে কথাটাই বাস্তব, মানুষ বলে না বিপদে পড়লে সময় একেবারেই কাটতে চায় না। এই রাস্তাটার মধ্যে মানুষ বেশিরভাগ অ্যাক্সিডেন্ট করে। এই রাস্তাটার মধ্যে অ্যাক্সিডেন্ট করার পর আশেপাশেও কোনো মানুষ থাকে না যে তাদেরকে সহযোগিতা করবে। কোনোভাবেই যদি একটা চাকা নিচে পড়তে পারে তাহলে সে নিশ্চিত মারা যাবে এত উপর থেকে পড়ার কারণে। তোমরা এই রাস্তাটাকে তো দেখতেছো কতটা ভয়ঙ্কর। পাহাড় কেটে পাহাড়ের মাঝখানে এই রাস্তাটাকে করা হয়েছে। কোনোভাবে যদি চাকা স্লিপ করে তাহলে তার মৃত্যু অনিবার্য। পুরো রাস্তায় আমরা আতঙ্কে ছিলাম, কখন জানি উপর থেকে পাথর এসে আমাদের গাড়ির সাথে ধাক্কা খায়। ছোট্ট একটি দুর্ঘটনা আমাদের সারা জীবনের কান্নাও হতে পারে। এসব কারণেই বলা হয় এই রাস্তাটাকে বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর রাস্তা। ছোট্ট একটি ভুলও আমাদের জীবনকে তছনছ করে দিতে পারে। এই জায়গা থেকে পড়লে আমাদের মৃত্যু অনিবার্য। এখন আমরা প্রায় এই রাস্তাটির মাঝামাঝি চলে এসেছি। এই অবস্থায় যদি আমাদের গাড়ির কোনো সমস্যা হয় তাহলে এখান থেকে বেঁচে ফেরা আমাদের জন্য একেবারেই অসম্ভব, কারণ আমাদের এই জায়গায় মোবাইল ফোন কাজ করে না, এই জায়গায় নেটওয়ার্ক মোটেই নেই। ওই সময় আমি ভয়ে থরথর করে কাঁপতেছি, আর আমার বন্ধু এই জায়গার মধ্যেও এনজয় করতেছে মেঘগুলোকে দেখে। এই রাস্তাটার নামটাও ভয়ানক। স্থানীয়রা এই রাস্তাটাকে কবরের রাস্তা বলে থাকে। আশা করি এটা আমাদের জন্য কবরের রাস্তা হবে না। এই জায়গায় আমি আসতে চাইনি, আমাকে জোর করে আনা হয়েছিল। আমাকে নিয়ে তারা এখন মজা করতেছে। এই জায়গা থেকে একটা পাথর নিচের দিকে নিক্ষেপ করে দেখে আর আমাকে দেখায়, দেখ তোকে যদি এই জায়গা থেকে ফেলে দেওয়া হয় তাহলে তোকে দেখতে কেমন হবে।
তারা বুঝতে পেরে গিয়েছে আমার ভিতরে এখন ভয় কাজ করছে। তারপর আমার বন্ধুরা আমাকে সান্ত্বনা দিতে শুরু করে এবং এরকম দৃশ্যগুলো দেখায়। আসলে এই দৃশ্যটা দেখতে অনেকটাই সুন্দর। কিছুক্ষণ এনজয় করার পর যখন আমার ভয়টা একটু কমে উঠলো, তখনই চলে আসলো আমাদের সামনে একটি দুর্ঘটনা। আমাদের গাড়িটা খারাপ হয়ে গিয়েছে এই জায়গায় এসে। কেন জানি না তখন আমার মনে হয়েছে আবহাওয়াটাও আরো অনেক খারাপ হয়ে গিয়েছে, যেন সব দিক থেকে বিপদ আসতেছে আমাদের দিকে। কারণ তুমি যদি একা অন্ধকার কোনো এক ঘরের মধ্যে থাকো, তাহলে সামান্য টিকটিকির আওয়াজও তোমার কাছে অনেক ভয়ঙ্কর মনে হবে। ওই পরিস্থিতিটা আমার কাছে ঠিক ওরকমই মনে হয়েছে। হয়তো আমি তোমাদেরকে এটা বলে বোঝাতে পারবো না। ওই সময় আমার ভিতরে সব দুশ্চিন্তা মাথায় আসছিল। আমরা এখন যে জায়গায় এসে পৌঁছেছি, এই জায়গা থেকে ফিরে যেতে হলে আমাদের প্রায় 7 থেকে 8 দিন ব্যয় হতে পারে। আর এই অবস্থায় যদি আমাদের গাড়িটা ঠিক না হয়, তাহলে হয়তো আমার মৃত্যু অনিবার্য। কারণ আমি গাড়ির ভিতরে তেমন একটা প্রস্তুতি নিয়ে আসিনি যে 7 থেকে 8 দিন চলতে পারবো। যা হোক, হয়তো ওই দফা আমার কপালটা ভালো ছিল, যার কারণে আমাদের গাড়িটা কিছুক্ষণ পরেই মেরামত হয়ে গিয়েছে। গাড়ি স্টার্ট হওয়ার পর খুব দ্রুত আমরা গাড়িতে এসে বসলাম, কারণ এখন বাতাস এবং বৃষ্টি আমাদের রাস্তাটাকে আরো ভয়ানক করে দিয়েছে। যে কোনো মুহূর্তে উপর থেকে আমাদের মাথায় পাথর পড়ার সম্ভাবনা অতিরিক্ত বেড়ে গিয়েছে। যত দ্রুত সম্ভব আমাদেরকে এই রাস্তাটাকে শেষ করতে হবে। এই ছোট ছোট পাথরগুলো আমাদের গাড়িকে উল্টে দিতে পারে, যার কারণে আমাদেরকে এই জায়গায় আবার কিছু সময় ব্যয় করতে হলো পাথরটি সরানোর জন্য। এখন আমার কাছে 1 সেকেন্ডের মূল্য অনেক বেড়ে গিয়েছে। কেন জানি না আমাকে এই রাস্তার মধ্যে আর 1 সেকেন্ডও থাকতে মনে চাইতেছে। আমি তোমাদেরকে বললাম না, আমার বন্ধুরা আমাকে জোর করে এই রাস্তার মধ্যে এনেছে, এই কারণে আমার ভিতরে ভয় একটু বেশি কাজ করে। ওই সময় আমার পরিস্থিতি কতটাই করুণ ছিল সেটা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, এমনকি এই ফুটেজগুলো দ্বারাও আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো। এই কথাগুলোর মর্ম শুধুমাত্র তারাই বুঝতে পারবে যারা এই জায়গা থেকে একবার হলেও ঘুরে এসেছে। আমি ইচ্ছে করে আমার চোখগুলো বন্ধ করে রেখেছি, কারণ আমার এই জায়গার মধ্যে প্রচন্ড ভয় করে।
এই মোড়ের মধ্যে আমাদের ড্রোনটি পাথরের সাথে ধাক্কা খেয়ে নষ্ট হয়ে গিয়েছে। যদিও এই ড্রোনটা ভেঙে গিয়েছে, কিন্তু এর মধ্যে রেকর্ডটা এখনো রয়ে গিয়েছে, যার কারণে আমরা এর কাছ থেকে রেকর্ডগুলো নিয়ে নিতে পারবো। এই ড্রোনটা নিয়ে আমাদের সময় নষ্ট করার মতো এখন আমাদের কাছে এত অ্যাভেলেবেল সময় নেই, কারণ এই ভয়ঙ্কর রাস্তার মধ্যে আমার আর এক মুহূর্ত থাকতে মনে চাইছে না। তাই আমরা ড্রোনটাকে নিয়ে খুব দ্রুত এই রাস্তা থেকে অতিক্রম করার জন্য রওনা হয়ে গেলাম। মাঝে মধ্যে রাস্তাটা এতটাই চিকন হয়ে যায় যে আমাদেরকে গাড়ি থেকে নেমে দেখতে হয় আমাদের গাড়িটা এই রাস্তা দিয়ে যাবে কিনা। আমরা এখন যে জায়গায় এসে পৌঁছেছি এই জায়গা থেকে উল্টো ফিরে যেতে পারবো না, কারণ এই জায়গায় গাড়িটা ঘোরানোর মতো এরকম প্লেস নেই। এতটা ভয়ের ভিতরে আমার বন্ধুরা এনজয় করতেছে, তারা এই সুন্দর গাছগুলো দেখতেছে। আমার মনে হয় এই রাস্তাটা কুয়াশায় নষ্ট হয়ে যাবে। বৃষ্টির কারণে এই রাস্তাটার পরিস্থিতি অনেকটাই করুণ হয়ে গিয়েছে। এই সেতুটি উপর থেকে পাথর পড়ার কারণে বাঁকা হয়ে গিয়েছে, তাই আমাদেরকে সোজা রাস্তা দিয়ে যেতে হবে।
আমার বন্ধুরা এই জায়গায় তারা অবস্থান করতে চেয়েছিল এই দৃশ্যটা দেখার জন্য, কিন্তু গাড়ির ড্রাইভার এই জায়গায় থামাতে আমাদেরকে পারেনি। তারা অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে এটা বলে। এই জায়গাটাকে খুব দ্রুত অতিক্রম করতে হবে, কারণ যে কোনো মুহূর্তে উপর থেকে পাথর পড়ার সম্ভাবনা অতিরিক্ত বেড়ে গেছে। এই জায়গা থেকে আমাদের সামনের দিকে পায়ে হেঁটে যেতে হবে, আর সামনে জিপ যাওয়ার মতো পরিস্থিতি নেই। এখানের মধ্যে কিছু মানুষ বসবাস করতেছে তাদের নাতি নাতনিকে সাথে নিয়ে। তিনাদেরকে জিজ্ঞাসা করার পর তিনারা আমাকে রাস্তা বাতায় দেয় কোন দিক থেকে কোন দিকে যাওয়া যায়। তাদের বর্ণনা অনুযায়ী আমাদেরকে প্রায় 3 ঘন্টা যাবৎ পায়ে হেঁটে চলতে হবে, কারণ এখানে গাড়ির কোনো ব্যবস্থা নেই। আমি ওই অবস্থায় চাইছিলাম ফিরে যেতে, কিন্তু আমার বন্ধুরা চাইছে আরেকটু সামনে অগ্রসর হতে। আমরা যত বেশি অগ্রসর হই তোমাদের জন্য তত বেশি ফায়দা, কারণ তোমরা তত বেশি জায়গা দেখতে পারবে। এরকম করে হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে গিয়েছি। আধা ঘন্টা হাঁটার পর আমার পা আর চলতেছে না। এখানকার মধ্যে ঠান্ডাও অতিরিক্ত। এত ঠান্ডার মধ্যে পায়ে হেঁটে চলা এই বিষয়টা কিন্তু অনেক কঠিন, তাও আবার নিচ থেকে উপর দিকে ওঠা এটা তো আরো বেশি কঠিন। যা হোক, আমি আর হাঁটতে পারছি না। এমত অবস্থায় দুটি ছোট ছোট ঘোড়া দেখতে পেলাম। যে করে হোক এগুলোকে আমাদের নিতে হতো। আমি তাদেরকে দাম জিজ্ঞাসা করলাম, সে আমাকে বলল 3000 টাকা দোনোটা ঘোড়া। আমি তাকে বললাম 2000, সে কোনোভাবেই রাজি হইতেছে না। কিন্তু তারপরে আমি তাকে বললাম 2500। তিনি যদি আমার কাছ থেকে 10,000 চাইতেন আমি তাও দিয়ে এই ঘোড়াটা নিতে হতো আমার জন্য। এই কারণে এই বাজেটটা আমার জন্য বেশি কিছু নয়, কারণ আমি পায়ে চলার মতো পরিস্থিতিতে নেই। এই পথটা আমাদের জন্য পরিচিত নয়, তাই এই মানুষগুলো আমাদের সাথে থাকলেও অনেক ভালো হতো। তিনারাও চাইলেন তার ঘোড়ার সাথে তারা থাকতে, কারণ এগুলো আমরা কিনতে পারিনি, শুধুমাত্র ভাড়ার মতো নিয়েছি। ঘোড়া চালানোর সম্বন্ধে আমি একেবারেই অভ্যস্ত নয়, তাই কোনো রকম ভাবে ঘোড়া যদি কোনো গর্তে অথবা ভুল জায়গায় ফাড়া দেয় তাহলে আমরা উপর থেকে সোজা নিচে পড়ে যাব, অর্থাৎ একেবারেই মৃত্যু। ঘোড়ার একটি ভুলের কারণেও আমাদের জান চলে যেতে পারে। এই জন্য ঘোড়ার মালিক ঘোড়ার সাথে সাথে চলাফেরা করছে। এই জায়গাটায় মাঝে মধ্যে ছাগলও দেখা যায়, হয়তো এই আদিবাসীগুলো এই ছাগলগুলো লালন পালন করছে। প্রথমত এই জায়গায় অনেক ঠান্ডা, আর দ্বিতীয় কথা হচ্ছে আমরা এখন খোলা অবস্থায় রয়েছি, অর্থাৎ কোনো ঢাকনা নাই আমাদের উপরে গাড়ির মতো, তাই আমাদের কাছে প্রচণ্ড ঠান্ডা অনুভব হইতেছে। এমনকি আমাদের ক্যামেরার উপরে ঢাকনাটা পর্যন্ত বরফ জমে গিয়েছে। আমার বন্ধুর দোনো হাত আর নাড়াতে পারছে না, ঠান্ডায় জমে গিয়েছে একেবারে। এই মুহূর্তে আমরা আমাদের টার্গেটের প্রায় কাছাকাছি চলে এসেছি। আমাদের আর মাত্র অল্প কিছুক্ষণ চললেই আমরা আমাদের টার্গেটে পৌঁছে যেতে পারবো। এই রাস্তাটা কিন্তু অনেক ভয়ানক, কারণ এই রাস্তাটা একেবারে শুকনো চিকন। এই রাস্তা দিয়ে তোমাদের যদি আরোহণ করতে হয় তাহলে তোমার অনেক সাহসের প্রয়োজন, অন্যথায় কিন্তু তুমি এই জায়গা থেকে স্লিপ করে পড়ে যেতে পারো। এত অর্থ, এত পরিশ্রম, এত কিছু ত্যাগ করার পর এখন আমার মধ্যে একটা শান্তি ফিল হতেছে এই দৃশ্যগুলো দেখে। আসলে এই দৃশ্যগুলো অনেক সুন্দর। এই দৃশ্যগুলো দেখার পর আমার পিছনের এগুলোকে কোনো কষ্টই মনে হইতেছিল না তখন।
কারণ আমরা সবসময় শহরের কিচিমিচির মধ্যে থাকি। এই জায়গায় আমার 2-3 দিন কাটানোর ইচ্ছে হইতেছে। যেহেতু আমি থাম্বনেলের মধ্যে রাস্তা সম্বন্ধে বর্ণনা করেছি, তাই আমি বাড়তি কিছু এই ভিডিওর মধ্যে বর্ণনা করতে পারবো না। আমি চাই যারা রাস্তা দেখে শুধুমাত্র এই ভিডিওতে ক্লিক করেছে তাদের জন্য এই ভিডিওটা হোক। তাই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর মধ্যে। ভালো থাকবেন,
সুস্থ থাকবেন।